আসসালামু আলাইকুম, welcome to Satara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কলা দিয়ে দারুণ একটি পিঠার রেসিপি। মাত্র দশ মিনিটেই ঝটপট কলা দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমেই লাগবে এক কাপ তরল দুধ। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে আর একটু দুধের পরিমাণ বাড়িয়ে নিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাকা কলা। কলা যদি ছোট হয় আপনারা চাইলে দুইটা কলা দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন এই কলাটা একটা চামচ দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করতে হবে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। আর যখন এরকম বলক চলে এসেছে আর কলাটা মিশেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব।
এই
পর্যায়ে এসে চুলার তাপটা লো হিটে করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দাও দিতে পারেন। এখন সব কিছু আটার সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডোটা এভাবে করে তৈরি করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ডোটা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর উপর দিয়ে অল্প করে আটা ছিটিয়ে দিয়ে মসৃণ সফট করে এই ডোটা মথে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ডোটা মসৃণ সফট করে মথে নিয়েছি।
এক
এখন এখান থেকে অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে বলের মতো করে পিঠা তৈরি করে নিব।
আর এই
পিঠাগুলো তৈরি করব একটা তেলে চামচ দিয়ে। আপনারা চাইলে এই পিঠাগুলো যে কোনো ডিজাইন করেই তৈরি করে নিতে পারেন। আর আমি এরকম একটা তেলে চামচ দিয়েই এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। চামচের উপরে ডোটা বসিয়ে হাত দিয়ে চাপ দিলেই এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আপনাদের সাথে শেয়ার করছি পিঠাটা বানানোর পরে দেখতে ঠিক কেমন হয়েছে।
আর
এইভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি পিঠাগুলো ভাজতে। এজন্য আগে থেকে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মোটামুটি গরম হয়েছে তখন একটা একটা করে পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে দুই পাশ থেকেই সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর এই পিঠাগুলো দুই পাশ থেকেই উল্টিয়ে দিতে হবে। আর ভাজতে ভাজতে এক সময় দেখা যাবে যে পিঠার মধ্যে কালার আসা শুরু করেছে। আর পিঠাগুলো ভাজার পরে দেখতে যখন ঠিক এরকম হয়েছে তখন তেল ঝরিয়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি।
আর
এরই মাঝে তৈরি হয়ে গেল কলা দিয়ে তৈরি দারুণ একটি পিঠার রেসিপি।
আর
রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আজ।
যেখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।